আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সবার প্রাণপ্রিয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া তথা শাম নিয়ে একাধিক ভবিষ্যদ্বাণী করেছিলেন, যা ইসলামিক ঐতিহ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো হাদিসের মাধ্যমে আমাদের কাছে এসেছে এবং সিরিয়ার ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্বকে ফুটিয়ে তুলেছে। তাই এই ভিডিওতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচটি গুরুত্বপূর্ণ ভবিষ্যদ্বাণীর উপর আলোচনা করব। আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। ১. শামের গুরুত্ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বরকতময় শাম, সেখানে ফেরেশতারা তাদের ডানা বিছিয়ে রাখে। তিরমিজি হাদিস 3954। এখানে শাম বলতে বর্তমান সিরিয়া, জর্ডান, লেবানন এবং ফিলিস্তিনের কিছু অংশকে বোঝানো হয়েছে। এটি ইসলামের জন্য বরকতময় একটি অঞ্চল। ২. শামের নিরাপত্তা। শেষ যুগে শাম হবে মুসলমানদের নিরাপদ আশ্রয়স্থল। আবু দাউদ হাদিস 2482। এই হাদিসে বলা হয়েছে, দুনিয়ার শেষ সময়ে শাম হবে একমাত্র স্থল যেখানে মুসলমানরা শান্তি পাবে। ৩. শামের যুদ্ধ। তোমরা দেখবে শামে বড় একটি যুদ্ধ সংঘটিত হবে। মুসলিম হাদিস 2880। এই ভবিষ্যদ্বাণীতে শেষ যুগে সিরিয়ায় যুদ্ধ ও অস্থিরতার কথা উল্লেখ করা হয়েছে, যা বর্তমানে বাস্তবতার সঙ্গে মিলে যায়। ৪. দাজ্জাল ও শামের ভূমিকা। দাজ্জাল মহাপ্রতারক যখন বের হবে, তখন শাম ও মদিনা থাকবে তার হাত থেকে নিরাপদ। বুখারী হাদিস 1881। এই হাদিসে বোঝানো হয়েছে শাম হবে শেষ জমানার ঘটনাবলীর কেন্দ্রীয় স্থান। ৫. ইমাম মাহদির আগমন। বিশ্বাস করা হয় শেষ জমানায় ইমাম মাহদির আগমন এবং ঈসা আলাইহিস সালামের নেমে আসার সময় শাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটি হবে সত্য ও মিথ্যার মধ্যে চূড়ান্ত যুদ্ধের ময়দান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যদ্বাণীগুলো সিরিয়ার ধর্মীয় ও ঐতিহাসিক গুরুত্বকে আরও স্পষ্ট করে। আজকের প্রেক্ষাপটে সিরিয়ার যুদ্ধ এবং অস্থিরতা এই ভবিষ্যদ্বাণীগুলোর সঙ্গে মিলে যায়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে ইসলামের শিক্ষাগুলো শুধু অতীত নয়, ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা দেয়। আসুন আমরা সিরিয়ার জন্য দোয়া করি এবং বিশ্বের শান্তি ও স্থিতিশীলতার জন্য কাজ করি। আল্লাহ শামের মাটি এবং এর জনগণকে রক্ষা করুন। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।